প্রতি সপ্তাহে শুক্রবারটা মনে হয় সবার কাছে একটু স্পেশাল, কারণ এই দিনে জুমার নামাজ পড়া হয় এবং সাথে প্রত্যেক বাড়িতে একটু ভালো খাবার রান্না করা হয়। তো আজকে আমরা রান্না করেছিলাম হচ্ছে বিরিয়ানি। তো চলুন আজকে আমাদের বিরিয়ানি রান্নাটাই আপনাদের সবার সাথে শেয়ার করি, চলুন দেখে নেওয়া যাক।
Flashback.
Biryani রান্নার জন্য প্রথমে মাংসটাকে সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে পোলট্রি মুরগির মাংস আমি নিয়েছি, আর এখানে হচ্ছে সব ধরনের বাটা মশলা, জিরা, আদা, কাঁচামরিচ, এটা হচ্ছে গরম মশলা, তারপর হচ্ছে এটা রসুন বাটা এবং হচ্ছে পেঁয়াজ বাটাও নিয়েছি এবং পেঁয়াজ কুচিও নিয়েছি, সবগুলাই দিব। তারপর হচ্ছে এখানে হচ্ছে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। তো সব শেষে এখন হচ্ছে চুলায় আগুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে হচ্ছে এখানে আমি আলু দিব, কারণ আলু ছাড়া বিরিয়ানি একদমই ভালো লাগে না। তো আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে আলুর মধ্যে লবণটা গেলে খেতে ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটা হচ্ছে আস্তে আস্তে জাল করে এটাকে ভেজে নেব। তো এই যে আমার আলুগুলা প্রায় লাল লাল হয়ে গেছে, ভাজা কমপ্লিট। এখন হচ্ছে আমি আলুগুলাকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলা ভাজা শেষ। তো এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখন মাংসটা কষানোর জন্য। তো আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বাটা দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে রসুন বাটাটাও আমি দিয়ে দিলাম। এখন খানিকটা ভাজার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কারণ লবণ ছাড়া তো সব কিছু বিস্বাদ। তো এখন হচ্ছে এর মধ্যে আমি কিছু কাটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং সাথে আমি বাটা মশলাও মানে বাটা কাঁচামরিচটাও আমি দিয়ে দিচ্ছি। এবং এখানে ছিল আদা বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, মানে সকল ধরনের বাটা মশলাগুলো আমি একসাথে দিয়ে এখন মশলাগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নেব। তো লাস্টে আমি একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি, কারণ ঝাল না হলে বিরিয়ানি ভালো লাগবে না। তারপর সজের গুঁড়া সব কিছু দিয়ে আমি সুন্দর মতো এটাকে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও কোনো পানি ইউজ করি নাই। এই যে আমি এখন দুধ আর হচ্ছে লেবুটাকে দিয়ে দিলাম, কারণ টক দই দিলে ভালো হয়, আমাদের টক দই ছিল না, যার জন্য দুধ আর লেবু মিক্সড করে দিয়েছি। এখন হচ্ছে সকল মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে সুন্দর মতো মশলার সাথে এটাকে কষিয়ে নিব। মশলার সাথে গোশগুলাকে বেশ অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, যতক্ষণ না গোশটা ভালোভাবে সিদ্ধ হয়। তো এই যে গোশটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি এখানে বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিলাম। তো বিরিয়ানি মশলাটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ ধরে এটাকে রান্না করব। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট মানে হয়ে এসেছে, আর একটু পরেই আমি এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার আগে আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। বিরিয়ানিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমি চাল ধুবো। তো আজকে আমি পোলা চাল দিয়ে রান্না করছি না, এটা হচ্ছে ভাত রান্নার চালই। তো আমি এখানে পরিমাণ মতো চাল দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ভাবলাম সবসময় তো পোলায়ের চাল দিয়ে রান্না করা হয়, আজকে নয় ভাতের চাল দিয়ে রান্না করি। তো চালটা ভালোভাবে ধুয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখলাম। এখন হচ্ছে বড় একটা পাতিল নিয়ে এর মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে এর মধ্যে হচ্ছে তেজপাতা, গরম মশলা, এলাচ এগুলা দিয়ে আমি এটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি।
তো ভেজে নেওয়ার পরে এখানে আমি একটু পেঁয়াজ কুচিও অ্যাড করব, যেহেতু আমি এখন চালটা ভাজবো। তো সব মশলা দিয়ে আমি চালটাকে দিয়েও চালটাকে ভালোভাবে ভেজে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। অবশ্যই আমি এখানে গরম পানি ইউজ করেছি, আপনারা গরম পানিটাই ব্যবহার করবেন। তো ভাতের চাল যেহেতু একটু বেশি পানি দিয়েছি, তো পানি দেওয়ার পরে আমি হচ্ছে পাতিলটাকে ঢেকে দিয়ে অনেক সময় রান্না করে নিচ্ছি। তো এই যে আমি নাড়াচাড়া যে দেখছি যে আমার চালটা আসলে কত দূর হয়েছে। তো এখন হচ্ছে এর মধ্যে গোশগুলোকে দিয়ে আমি সুন্দর মতো চালের সাথে গোশটাকে মিক্সড করে নিব। তো আমার বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আমার কাছে ঝরঝরা বিরিয়ানির থেকে একটু মাখামাখি বিরিয়ানি হলে সেটা খেতে ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।